তো শুরু করছি সবাইকে আদাব, সালাম ও নমস্কার জানিয়ে আরও একটু নতুন ব্লগ। আর এই ব্লগটা হবে একেবারে digha-র ট্যুরের ওপর। প্রথম দিন digha-তে আমরা কী করলাম, কী খেলাম, লাঞ্চে কী খেলাম, ব্রেকফাস্টে কী খেলাম, সমুদ্রে কী করলাম, বাসে বা কেমন কাটলো, সব কিছু থাকবে ব্লগের মধ্যে। তো দেখে ফেলো নতুন ব্লগ। সো ফাইনালি আমরা digha-তে চলে এলাম। আমাদের বাসটা ওল্ড digha-তে আছে, আমরা ওল্ড digha-তেই হোল্ড করব, দুদিন থাকবো আমরা এখানে। তো সারা রাত বাসে তো কেউ ঘুমাতে দেয়নি। ও তারপর এখানে নামলাম, যেহেতু আমরা সবাই একসঙ্গে এসেছি, তো আমাদের ইচ্ছা ছিল একটা হোটেল আমরা সম্পূর্ণটা বুক করে নেব আমাদের সবার জন্যে। তো হোটেল দেখতে গেছে, এদিকে আমরা ওয়েট করছিলাম, এই আলমগীর দা আমার কাছে চলে এলো, পাশে ফিরোজ আসছিল। এই সমস্ত ছেলেরা দেখছি সবাই চারিদিকে দাঁড়িয়ে আছে, সবাই আমরা একসঙ্গে এসেছি। আর একটাই হোটেল নেব, সেই জন্যেই রুম দেখতে গেছে। তো রুমটা দেখা হোক, আবার দেখা হবে। রাজু তার মধ্যে চলে এলো, রুমে চলে এসেছি। ময়ূর প্যালেস লজ, এদের অনেকগুলো হোটেল আছে, তার মধ্যে একটাতে আমরা সম্পূর্ণটা বুক করেছি। আমাদের সমস্ত ছেলেরাই পুরো হোটেলটায় থাকবে। তো রুমটা বেশ ভালো, অনেকগুলো চার্জিং পয়েন্ট আছে, বাথরুমটা বেশ পরিষ্কার, একটা ব্যালকনি আছে। আর বেডটা তো দেখতেই পেলে, যে এই ব্যালকনিটা দেখুন বেশ সুন্দর। বাইরেই আছে কার পার্ক, পরিষ্কার এই রাস্তাটা আছে, কার পার্কিং এরিয়া আছে বাইরে, বাইরে ব্যালকনির বাইরেটা। তো এত কম টাকাতে এবং এত সুন্দর রুম পাবো আমরা ভাবতে পারিনি। তো রুমটা বেশ ভালো লেগেছে। এরপর আমরা একটু বাইরে বেরোবো, ব্রাশ করতে করতে হয়তো বিচটা যাবো, যেহেতু digha-তে এসেছি, সমুদ্রের বিচ না দেখলে কখন হবে। এবং আমার সঙ্গে যেহেতু অনেকগুলো বাচ্চারা আছে, ছোটরা আছে, তারা প্রথমবার গেছে, তো ওদেরকে একটু দেখতে নিয়ে যাবো। আর ব্রাশ করতে করতে তার সঙ্গে সমুদ্রের ধারে বসে মর্নিং যে ব্রেকফাস্ট সেটাও করব। আমার সবচেয়ে পছন্দের একটা জায়গা যখন digha-তে আসি। তো বেরিয়ে গেলাম ব্রাশ নিয়ে। দেখুন সবাই যে ব্রাশ করতে করতে চলে যাচ্ছে এখন বিচে। ওখানে গিয়ে প্রথমে তো ব্রেকফাস্ট করতে হবে, তারপর বিচের আশেপাশে একটু সাইট সিনগুলো দেখাবো, কিছু পিকচার পিকচার তোলার ব্যাপার আছে। এই দেখুন, এসেই যদি এত সুন্দর ভিউ পাওয়া যায়, আর যেহেতু বর্ষাকাল, সমুদ্র কিন্তু এখন উত্তাল, তো প্রত্যেকটা ঢেউ এত জোরে জোরে আসে পড়ছিল যে আমরা জাস্ট উপরে আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। সবাই নেমে এলাম। আর প্রথমত ধারের দিকে দাঁড়িয়েছিলাম, আস্তে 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 দেখুন ছেলেপুলেগুলো সবাই নিচের দিকে চলে যাচ্ছে, আর ঢেউয়ের ওতে পা ভেজাচ্ছে। দেখি কতক্ষণ আটকে রাখা যায়। মোটামুটি পা ভেজাতে ভেজাতে প্যান্টগুলো না ভিজে যায়। আমরা যতবারই আসি এমনই হয়, আসি ব্রেক ব্রাশ করতে করতে যে এখন নামবো না, এখন ভিজবো না, কিন্তু কখন যে এই সমুদ্রের টানে বা এই সৌন্দর্যের টানে নেমে পড়ি সেটাই বুঝতে পারি না। এখনও তো পর্যন্ত ঠিক আছে, আর শেষ পর্যন্ত হয়তো ঠিক থাকতে পারবো না। দেখুন সবাই কিন্তু ভিজতে শুরু করে দিয়েছে অলরেডি। আর যত আকাশটা একটু মেঘলা করছে, ঢেউ তত বাড়ছে। এই দেখুন আমিও কিন্তু ভিজে যাচ্ছি, আমার পাও ভিজে যাচ্ছে। অ্যাকচুয়াল যতই মনে করি যে ভিজবো না, তো মন ঠিক রাখা যায় না, কখন যে নেমে পড়ি মনের অজান্তে বোঝা যায় না। আর ঢেউগুলো মনের অজান্তে মাঝে মাঝে একদম উপর পর্যন্ত চলে আসছে। এই দেখুন কোথায় চলে আসছে, আর কি দারুণ লাগছে দেখুন, ওফ। এই জন্যেই বলে যে সমুদ্র সবাইকে টানে।
তো যাই হোক, আমরা অনেক কিছু মানে অনেকক্ষণ এখানে ঘুরলাম বা জলে একটু আনন্দ করলাম। এরপর যাব খেতে। কাকার কাছে একদম সমুদ্রের কাছেই, নিউ digha বিচের উপরেই কাকার দোকান। তো কাকার এখানে ডিম টোস্ট পাওয়া যাবে, লুচি ঘুগনি পাওয়া যাবে এবং পরোটার সঙ্গে ঘুগনির ব্যবস্থা আছে। তো আমি আমার জন্যে পরোটার ঘুগনি অর্ডার করলাম, কেউ কেউ ডিম টোস্ট অর্ডার করলো, কেউ লুচি আর ঘুগনি অর্ডার করলো। তো আগে খেয়ে দেখি যে কেমন হয়। কাকা যেভাবে তৈরি করছে একেবারে সামনে থেকে তৈরি করে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তেলটাও বেশ পরিষ্কার আছে, অন্যান্য সময় দেখি একেবারে কালো তেল, তো তেমন নেই, তেলটা বেশ পরিষ্কার আছে। আর না খাওয়া পর্যন্ত বলতে পারবো না যে কেমন টেস্ট। তো এইগুলো বলতে বলতে আমারটাই সর্বপ্রথম রেডি করে দিল কাকা, পরোটার সঙ্গে তরকারি। সেটা আমি হাতে যখন পেয়ে গেছি তো দেখিয়ে দিই। দেখুন বেশ ভালো লাগছে, সঙ্গে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছিল। আর আমার সঙ্গে মণি ছিল, মণি ও ওর আমি যেটা নিয়েছিলাম পরোটার সঙ্গে তরকারি ওটা নিয়েছে। আর বাকিরা ওয়েট করছে যে কখন ওদের টিফিনগুলো আসবে। তো এই ধরনের যে ভিউটা দেখুন, একেবারেই সমুদ্রের ধারে বসে ব্রেকফাস্ট করতে কার না ভালো লাগে। তো প্রথম বাইটটা নিই, not bad, কিন্তু খুব একটা খারাপ নয়, বেশ ভালো। খেতে খেতে কথা বলি। আর বাকিদের এখনও টিফিন সবার আসেনি, তো সবারগুলো আসছে, আসলে দেখাবো। খেতে খেতে বাকি সবার টিফিনও এসে গেল। সবাই খেতে শুরু, মারুফ আছে, রহমান আছে, মাসাদুর আছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। ওখান থেকে ফিরেই হোটেলে দেখলাম আমাদের জন্যে লাঞ্চ রেডি হচ্ছে। আর যেহেতু আজকে সারা রাত জেগে ফিরেছি, তো একসঙ্গে যখন কোথাও মানে ট্যুর করা হয় একই গ্রামে সবাই একসঙ্গে, তো বুঝতেই পারছো কী অবস্থা হয়। কেউ তো একটা মুহূর্তের জন্য ঘুমাতে দিইনি, সারাক্ষণ নাচ গান চলেছে, কোথাও খেলাধুলো চলেছে, আড্ডা ইয়ার্কি চলেছে। তো সকালে এসে সবাই ক্লান্ত, মানে খাওয়ার মতো এনার্জি নেই। তার মধ্যেও সাইফুদ্দিন দা আখের চা এত কষ্ট করে এসেও রান্না করছে, তার জন্য অনেক অনেক thank you বলা উচিত ওদেরকে। তো যাই হোক, মেনুটা একেবারে সিম্পল ছিল। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডাল আছে এখানে, আর এখানে আলুর তরকারিটা হচ্ছে, আলু কষাটা হচ্ছে, আর ডিম সিদ্ধ অলরেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছি একবার। এই যে দেখুন ডাল, পাশেই আছে ডিম সিদ্ধ কমপ্লিট, আর এদিকে আলু কষাটা হচ্ছে, মানে ডিম ডিম আলু এবং ডাল, একেবারে সিম্পল। যেহেতু প্রচণ্ড কষ্ট হয়ে গেছে সবার, তো কারোরই খাওয়ার এনার্জি নেই, তার মধ্যে এত কষ্ট করে রান্না করাটাও মানে একটা বাহবার কাজ বলতে হবে। তো সেটা সাইফুদ্দিন দা আর আখের যা করছে, তাদেরকে অনেক অনেক thank you. চলো দেখা হবে আবার খাওয়ার সময়। এদিকে আমাদের যেহেতু এই হোটেলটার উপরে একদম ফোর্থ ফ্লোরে দেখুন রান্না করার জায়গা বেশ ভালো।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা লাঞ্চ করে সমুদ্রে যাব, কারণ সমুদ্রে একবার যদি কেউ নামে তো কে কখন উঠবে কখন আসবে তার তো কোনো ঠিক নেই। ওই জন্যে আমরা বারোটা সাড়ে বারোটার মধ্যে লাঞ্চ করে নিচ্ছি, নিয়ে এবার সমুদ্রে যাব, যার যখন ইচ্ছা সে উঠতে পারে। আর এখানে আমাদের স্পেশাল কোনো রাঁধুনি নেই বা স্পেশাল খাওয়ানোর কোনো লোকজন নেই, আমরা যারা আছি সব আমাদের গ্রামের ছেলে, নিজেরাই গেছি, তো আমরাই রান্না করব, আমরাই সার্ভ করব, আমরাই নিজেরাই খাওয়া দাওয়া করব। কখনো দেখুন সাকবার সার্ভ করছে, কখনো রাজু সার্ভ করছে, আর এরা সবাই খাচ্ছে। প্রথমে ভাত দিল, ডালও পাতা পেয়ে গেছে সবাই, ডাল দিয়ে খাওয়া চলছে। আমি ভিডিওটা বানানোর জন্যই একটু ওয়েট করছিলাম যে নেক্সট বার এদের খাওয়া হয়ে গেলে তারপর বসবো। আর এই ধরনের ট্রিপ যখন দেখবেন আপনার খুবই ভালো লাগে, যখন বাইরের কারোর সঙ্গে না গিয়ে শুধুমাত্র গ্রামের লোকজন বা একই বয়সে যারা আছে, একই পাড়া প্রতিবেশী সবাই মিলে গেলে একটা আলাদা আনন্দ থাকে। তো দেখতেই পাচ্ছেন ডিম দেওয়া হয়ে গেছে, ওদিকে আলু মানে তরকারিও পড়ছে। তো খাওয়া প্রায় শেষের দিকে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীতে আরও video দেখতে পারেন। তো এখন আমি বসে গেলাম, প্রথমেই ভাত নিলাম, সঙ্গে ডালও চলে এলো। আর সত্যি বলতে ডালের টেস্টটা ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আমার পাশে মারুফ আছে, এদিকে আলমগীরদা আছে, তো সবাই মিলে খেতে বসে গেছি। দ্বিতীয় ঝোপে আমরা প্রথম তো প্রথমটাতে চান্স পাইনি, বা আমি ইচ্ছা করে দেরি করেছিলাম video করার জন্যে। যারা এইভাবে বেড়াতে গেছেন নিজের গ্রামের লোকের সঙ্গে, পাড়া পাড়া প্রতিবেশীর সঙ্গে, তাদের সবার কাছে মতামত চাইছি যে কেমন লাগে। তো খাওয়া দাওয়া শেষ, এবার যাওয়ার পালা হচ্ছে সমুদ্রে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে যাচ্ছি সমুদ্রের দিকে, আর লম্বা লাইন পিছনে, প্রায় সবাই একসঙ্গে আসছে। আর সবাই প্ল্যান করছে কি কতক্ষণ থাকবে, কেউ নিউ ওল্ড দিঘাতে স্নান করবে, কে নিউ দিঘাতে স্নান করবে, এইভাবে সবাই প্ল্যান করতে করতে আমরা দিঘার দিকে যাচ্ছি। আমার পাশে আছে শরীফ, এদিকে সাকবার, পিছনে রহমান আছে, আসিফ আছে, শহীদ আছে, মাসাদুর আছে, মানে ওই সমস্ত এরা বাচ্চারা তো প্রথমবার এসছে, ওদের তো এক্সাইটেড মানে দেখার মতো। তো আমরা চলে এলাম সমুদ্রে, আমরা নেমেছি ওল্ড digha থেকে, কিন্তু এইভাবে স্নান করতে করতে আমরা নিউ দিঘাতে যাওয়ার ইচ্ছা আছে। আর স্নান করার সময় তো ফোনটা যেহেতু ওপরে ছিল, কিছুক্ষণ লাইভ করেছি। তো লাইভ ভিডিওটা দেখার জন্য আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, ফেসবুকে লাইভ আছে, যারা ফেসবুক থেকে দেখবে পিটু চৌধুরী চৌধুরীতে গিয়ে দেখতে পারো, আর ইউটিউব থেকে দেখলে Spms vlogs. তো ভালো লাগলে প্লিজ প্লিজ শেয়ার করে দিও আর ফলো করে দিও, আর লিঙ্কটা
কমেন্টে পেয়ে যাবে।